Good morning friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। সকালবেলা কাজ স্টার্ট, একটু জানলার কাছে একটু বসা, যাতে প্রকৃতিটাকে নিজের চোখে দেখা। তারপর হচ্ছে ব্রাশ নিয়ে নিজেকে নিজের মতন করে রেডি করা, যেটা হচ্ছে সকালবেলা সব মেয়ে বউরাই করে থাকে, যেটা আমিও করছি। তারপর হচ্ছে মেয়ে রেডি হচ্ছে, কারণ হচ্ছে মেয়েকে হচ্ছে বললাম তুমি ব্রাশ করে নিজের হেয়ারটাকে বান করো, সুন্দরভাবে রেডি হও, যেটা সবসময় কিন্তু একটা মায়ের দরকার কর্তব্য যে একটা সন্তানকে, বিশেষ করে মেয়ে সন্তানকে সুন্দরভাবে তার একটা ডিসিপ্লিনে আনানোর জন্য, যেটা আমিও করলাম। আজকে একটা ছোট্ট ভিডিও পাবে, কিন্তু খুব ইন্টারেস্টিং, যদি শেখার থাকে এই ভিডিওর মধ্যেই কিন্তু তোমরা শিখে যেতে পারবে। আর আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মধ্যে যাতে তোমরা কিছু শেখো। যেরকম সকালবেলা ওর চুলটা নিজের বাঁধা, কেন আমার জন্য ওয়েট করবে যে আমার মা কখন আমার চুলটা বেঁধে দেবে, সেটা তো আমি আছি, আমি সবসময় রেডি আছি, কিন্তু নিজে থেকেও কিছু করতে হবে। তারপর ও ম্যাগি আনলো, ম্যাগি এনে তারপর হচ্ছে বাড়ি চলে এলো। এবার চলো আমি হচ্ছে বেরিয়েছি, সেটা কি সেটা পরের ভিডিওতে তোমার সাথে শেয়ার করব। আমি করতাম, কিন্তু কি বলো তো যে একটু সময় লাগবে এই ভিডিওটা করতে, সেই জন্য তোমাদেরকে আমি পরে দেব। তারপর দেখো তোমাদের একটা প্রকৃতি, সুন্দর প্রকৃতি তোমাদের সাথে শেয়ার করবে, সেটা হচ্ছে গান দিয়ে। দেখো শুনতে থাকো। প্রকৃতিটা সুন্দর না? যদি প্রকৃতির এই সুন্দর কালার যদি আমরা নাই দেখলাম তাহলে কিসের ভিডিও দেখা? দেখো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। সবসময় হাসি টাট্টা ইয়ার্কির থেকেও কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু জিনিস কিন্তু দেখার থাকে, যদি সেটা ঠিকঠাক দেখানো। তারপর বাড়ি চলে এলাম, একটু সিরাম লাগালাম, তারপর কিছুক্ষণ পর আমার হাজবেন্ড চলে এলো, তার জন্য চা করতে হবে, যেটা হচ্ছে আমার কর্তব্য। এখানে দেখো অনেক কিছু শেখার আছে। আমি বলবো প্রতিটা ঘরের মেয়েরা যখন হাজবেন্ড থাকবে তখন সব কাজ ভুলে নিজের হাজব্যান্ডকে সময় দেবে। সময় মানে কি দুটো গল্প, কি দুটো ইয়ার্কি, কি দুটো ফাজলামি, তা না। ও যখন ডিউটি করে এসে সারাটা দিন যখন খেটে খুটে আসবে তখন কিন্তু তাকে সময় দেওয়ার মানে কি, তাকে চা দিয়ে তুমি তাকে ফিল করাতে হবে যে না তুমি তার পাশে আছো, মানে একটা অ্যাবসেন্স যাতে না, তোমার অ্যাবসেন্সটা না ফিল করতে পারে, সেই জিনিসটা। এই যে টিফিন দিলাম, একটা যত্ন, তা বলে কি সবসময় কি মেয়েরা হাজব্যান্ড চলে এলেই কি খাটুনি? না, খাটুনি না। তাদের সাথে এই যে তুমিও চা দিলে, তুমি নিজে চা নিলে, আমিও যেমন নিয়েছি, ওকেও চা দিয়েছি, নিজেও চা নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করো।